গুড মর্নিং বন্ধুরা, welcome my Mamoni's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে আমি ভিডিও দিতে পারিনি, আসলে আমার শরীরটা খুব অসুস্থ ছিল ওর জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমি জামা কাপড় মেলতে চলে এসেছি। জামা কাপড়গুলো কালকে বিকালে কেচেছিলাম, কেচে টেচে রেখে দিয়েছিলাম যে সকালে কাচা লাগবে না, মেলে দিব। তা এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, দেওয়ার পরে এখনও মেলা কাজ আছে, সেগুলো সারবো। তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকবে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার বিছানাটা গুছিয়ে নেব সুন্দর করে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর দেখা যাক কী করব। এখনও অনেক কাজ আছে। আসলে সত্যি কথা বলতে সংসারটা আমার, সারাদিন যাবতীয় যা কাজ থাকে সব আমারই থাকে এবং আমিই করি। আর তারপরে তো আমার একটা 1.5 বছরের মেয়ে আছে, তাকে মানে সারাদিন তাকে প্যাম্পার করা, তার দেখাশোনা, তার খাওয়া দাওয়া, তার সব কিছু করা, এই এই করতে করতে শরীর থেকে থেকে অসুস্থ হয়ে পড়ে। যেহেতু আমার সিজার ডেলিভারি হয়ে, মানে সিজার ডেলিভারি, তো এই করে টুকটুক করে কাজগুলো সারতে হবে। যেহেতু সংসার আমার, কাজ তো আমাকেই করতে হবে, আমার কাজ নিশ্চয়ই অন্য কেউ করে দেবে না। তো এই বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গোছানো হয়ে গেলে পরে দেখি থালা বাসন মাজতে হবে, তারপরে জামা কাপড় কাচাকুচি, গোছানো গাছানো। বিছানার চাদরটা গিয়ে চেঞ্জ করলাম, আসলে অনেক দিন হয়ে গিয়েছে।
তুমি কি খাবা? হ্যাঁ, বাচুত খাবা? আর বাটিতে কি নিবা? কি মুই? বলো, ভালো করে বলো, বলো মুই দাও। মুই খাবা? আর কি খাবা? বুচুট। বলো বুচুট দাও। কি খাবা না বললে কিন্তু দেবো না আমি। তাহলে বলো না, তাহলে বলতে হবে, আগে বলো। কি দেবো? কি দেবো? বুচুট। না, বুচুট, বুচুট না। খুশি? খাও বুচুট খাও। বুচুট খাবা না তো?
আজকের রেসিপি হবে চিকেন, ভাত আর উচ্ছে আলু ভাজা।
কি করছো?
তো অনেক দিন চিকেন খাওয়া হয়নি, তাই আজকে তোমাদের দাদাভাই রবিবার চিকেন নিয়ে এসছে, সেটা এখন ধুচ্ছিলাম গরম জল করে। এবার রান্না করতে হবে, তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আলু টালু ভাজতে হবে, কিন্তু তার আগে শুধু চিকেন তো আর হয় না, মানে এক তরকারি তো রান্না করতে হবে, ওর জন্য আর একটা কিছু করবো, সেজন্য উচ্ছে আর আলু কেটেছি, সেটাই ভাজবো। তো আজকে রান্না উচ্ছে আলু ভাজা আর চিকেনের ঝোল, এই আর কিছুই হবে না। তো
ঘরের কি অবস্থা করেছে অবন্তিকা, কি হয়েছে? জল দেওয়া হয়ে গিয়েছে, ফুটে উঠলে একটু ঝোলটা মরবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই যে কষাটা তুললাম, এগুলো সব পরিষ্কার করতে হবে, মাজতে হবে।